কোন্নগরের হাল এই মুহূর্তে বেহাল। দেখতে পাচ্ছেন যে এখানে রাত একদিকে জিটি রোড আর একদিকে রয়েছে নোংরার স্তূপ, যেখানে দেখা যায় এই নোংরা থেকে বিভিন্ন রোগ ছড়াতে পারে কোন্নগর শহরাঞ্চলের বিভিন্ন জায়গায়, দাবি সাধারণ মানুষের। কোন্নগর এক নম্বর ওয়ার্ডের জিটি রোডের পাশেই নোংরার স্তূপ, তা থেকে গন্ধ ও রোগ হবার অভিযোগ তুলে ধরলেন এলাকার সাধারণ মানুষ এবং এই নোংরা ফেলা নিয়ে সাধারণ মানুষের দিকে আঙুল পৌরসভার চেয়ারম্যানের। এই নোংরা ফেলার অভিযোগে কি বললেন কোন্নগর চেয়ারম্যান, কার কাঁধে দোষ চাপালেন, সরাসরি শুনে নেওয়া যাক। তার আগে শুনে নেওয়া যাক সাধারণ মানুষ কি বলছে।
পড়ে থাকে তো বিচ্ছিরি তো দেখতে গেলে না ঘৃণা লাগে।
কি অসুবিধা হতে পারে
নোংরাগুলো আসে ওইটা নাকে ঢুকে এই ধুয়ো হয়, গন্ধ বেরোয়, শরীরটা তো খারাপ হবে।
এই নোংরার জন্য?
হ্যাঁ,
এটা কি
থাকলে ওখানে তো এই হবে তো, পয়জন তো বেড়ে যাচ্ছে না।
এটা একদম রাস্তার
তো থাকে এই ফেলে যাচ্ছে এরা, এই মানুষগুলি আসছে ওনা ফেলছে, কাকে কি বলবেন বলুন তো?
এতে রোগ হওয়ার সম্ভাবনা আছে তো? ওষুধ
হ্যাঁ, কেন হবে না, কি করা যাবে, সব তো নিজের মানুষ দেখছে, চোখ থেকে চোখ থেকে দেখছে।
কি যে এটা কি অসুবিধা হতে পারে?
অনেক ব্যাপার আছে, অসুবিধা কেন হবে না, মানুষও এমনি হবে।
এটা কি ডাস্টবিন?
এটা কি ডাস্টবিন?
এইখানে তো নোংরা থাকে বলে আমরা ফেলছি।
এটা থাকে, আপনারাই তো ফেলছেন, কেন ফেলছেন?
আর আরো অনেক কটা ফেলছে, আমি তো একা নয়।
তা আপনি ফেললেন কেন?
আমাকে এখানে বলেছে ফেলছে না, এখানে নোংরা ফেলে বলে আমাকে বলেছে বলে আমাকে
এখানে ফেলে কে বলেছে?
কে বলেছে? কে বলেছে?
যার কাজ করছে আর।
দেখুন কোন্নগরের পৌরসভার হাল আপনারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা। আর এটা অত্যন্ত ব্যস্ত রাস্তা, সারাদিন রাত এখান দিয়ে স্টুডেন্টরা যাচ্ছে, যারা চাকরি করছেন তারা সারাদিন এই রাস্তা দিয়ে যাচ্ছেন। অত্যন্ত দুর্গন্ধ, আপনারা দেখুন গরু রয়েছে এবং কি অবস্থা, এটা কাছ থেকে দেখলে ভাই তোমরা দেখালে বুঝতে পারবে মানুষের। তো শুধু এখানে নয়, আমি এখন বাগখাল এখান দিয়ে যাচ্ছি তাই দেখতে পেলাম, এরকম কোন্নগরের বিভিন্ন জায়গায় যদি ঘুরে দেখো তোমরা, যে দেখতে পাবে জায়গায় জায়গায় স্তূপাকার নোংরা। আমি জানি না যে বলে সমস্ত কাজ শেষ হয়ে গেছে, অনেক উন্নয়ন হয়ে গেছে, কিন্তু মিউনিসিপ্যালিটি যে ন্যূনতম কাজ, মানুষের যে পরিষেবাটা দেওয়া, আমরা রাস্তা দিয়ে হাঁটবো পরিষ্কার, সেটুকু এখন আমরা সেই সেইটুকু পরিষেবাও আমরা পাচ্ছি না। তো হতে পারে
কি কি অসুবিধা কি কি অসুবিধা হতে পারে?
অসুবিধা মানে দেখুন এই এই যানগুলো, এই যে মাছি, মশা, মানুষের এটা কামড়ালে নানান রকম রোগ হতে পারে, বা এই যে পাশেই দোকান, চায়ের দোকান, এখানে চায়ের দোকানে বয়স্ক লোকেরা খাচ্ছে, এই মাছি উড়ে গিয়ে বসলে তাদের তাদের পেটের রোগ হতে পারে, নানান রকম রোগ হতে পারে। সব থেকে বড় কথা, মানুষ এখানে ব্যস্তবহুল রাস্তা, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে গাড়ি, বাস, রিক্সা, টোটো সব সারাদিন লোক যাচ্ছে। তো এইরকম একটা জিটি রোডের এইরকম রাস্তার উপর এরকম নোংরা কি পড়ে থাকার কথা? বা এবার মিউনিসিপ্যালিটি অনেকটা, আমি ওনাকে বলবো যে আমি জানি না উনি কেন দেখছেন না, উনি দেখুন এবং খুব তাড়াতাড়ি এটা পরিষ্কার করে দিন। এবং এটা নয় শুধু, আমি কোনোদিন যদি সারাদিন তোমরা আমায় সময় দিতে পারো তো আমি পুরো কোন্নগর ঘুরিয়ে দেখাবো যে কোথায় কোথায় এভাবে, শুধু এটা নয়, মাঝ রাস্তায় বালি পড়ে রয়েছে, ইট পড়ে রয়েছে, প্রমোটিং হচ্ছে, গাড়ি নিয়ে আমি আমি স্কুটি নিয়ে ঘুরি কোন্নগর জুড়ে, তো কোন্নগরে গাড়ি চালাতে আমাদের অসুবিধা হচ্ছে, এরকম অসুবিধা আমাদের হামেশাই হচ্ছে দাদা।
তার মানে কি বলছেন কোন্নগরে সিন্ডিকেট রাজত্ব চলছে এবং তার পাশাপাশি ময়লা।
পৌরসভা কি দায়িত্ব এড়াচ্ছে?
যেহেতু ময়লা তো এটা আমি চোখের সামনে দেখালাম, এবং এবং আমি নিজে দেখেছি যে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, কুড়ি নম্বর ওয়ার্ড পার করে আপনারা যে বেঙ্গল ফাইনে ঢুকবেন ওই মোড়টায়, মানে দুদিন পর পর আপনি দেখবেন তিন রাস্তার মোড়, বড় রাস্তায় গাড়ি যাওয়া যায় না, ওখানে বালি পুরো রাস্তায় পড়ে রয়েছে। আমি নিজেই আপনাকে দেখিয়ে দেবো চাইলে, কোনো অসুবিধা নেই, কারণ আমি ওখানকার মেয়ে, ওই রাস্তা দিয়ে যাই।
তো পৌরসভা কি দায়িত্ব থেকে এড়াচ্ছে নাকি?
এটা এটা থেকে কি বোঝা যায় বলো? এটা থেকে মানে আপনারাই বলুন যে এটা থেকে কি বোঝা যায়? রাস্তায় বালি পড়ে রয়েছে, ইট পড়ে রয়েছে, রাস্তা দিয়ে গাড়ি চালাতে অসুবিধা হচ্ছে, আমার অসুবিধা হচ্ছে, আমি নয় বাঁচিয়ে চলে গেলাম, যে বাচ্চারা স্কুলে যাচ্ছে তাদেরও তো অসুবিধা হচ্ছে। আমি রিকোয়েস্ট করব যারা দায়িত্বে রয়েছেন এই এই মুহূর্তে যিনি দায়িত্বে রয়েছেন তাকে যে এগুলো একটু পরিষ্কার করে দিলে এবং রাস্তার উপরে যে ইট বালি যেগুলো পড়ে থাকছে যাতে আমাদের অসুবিধা হচ্ছে চলতে, সেটা দেখলে আমরা উপকৃত হই কোন্নগরবাসী।
বিরোধীরা কি বলছে আমি জানি না, কে বিরোধী তাও আমি জানি না। আমার কোন্নগর শহর যতখানি পরিষ্কার পরিচ্ছন্ন, অন্য কোনো জায়গার অনেক শহরের থেকে অনেক বেশি পরিবার পরিষ্কার পরিচ্ছন্ন। স্পেসিফিক ওই জায়গাটায় মাল তুলে নিয়ে যাচ্ছে, তারপরে আশেপাশে ভর্তি কারখানা, ছোট ছোট কারখানা, তাদের লোকেরা এসে তুলছি মালটা, তোলার পরেই আবার ফেলে দিচ্ছে। তো এরম করলে তো আমাদেরও কিছু করার নেই। আমরা যতটা সম্ভব চেষ্টা করি, রোজ ওখানে ট্রাক্টর দিচ্ছি, রোজ তুলছি।
একদম অফিস টাইমে এতটা মানে জ- জঞ্জাল দেখা যাচ্ছে, স্তূপীকৃত হয়ে আছে একেবারে জিটি রোডের পাশে।
হ্যাঁ, রোজই তুলছি, রোজই সকালবেলায় তুলছি, রোজ সকালবেলা তুলে দিচ্ছি, আবার ফেলছি।
ওটা তো ময়লা ফেলার জায়গা নয়।
ওটা তো
জায়গা না, তাহলে আমি কাকে কি করবো বলবো? আমি লোককে মারতে যাবো?
কোনো সচেতনমূলক কোনো এখানে পোস্টারও তো কিছু নেই।
ব্যবস্থা নিয়েছেন
ওখানে পোস্টার মেরেছি, পোস্টার তুলে দিয়েছে, দিয়ে ওই রাস্তার মধ্যেই ফেললো। লোককে কিছু বলতে গেলে সেখানে ঝগড়া লেগে যাচ্ছে।
আপনারা পৌরসভার পক্ষ থেকে কি কি করছেন? মানে এই ব্যাপারে
পৌরসভার পক্ষ থেকে রোজ পরিষ্কার করি, আমার যেটা কাজ সচেতনামূলক পরিষ্কার।
না সচেতনতামূলক উম, কি কি
আমরা প্রত্যেকের বাড়িতে ড্রাম দিয়েছি, প্রত্যেকটা বাড়িতে ড্রাম দিয়েছি, ময়লা ফেলার ড্রাম, প্রত্যেকটা ফ্ল্যাটে বড় বড় বিন দিয়েছি। তারপরেও কিছু লোক জোর করে রাস্তায় ফেলবে, কি করবো? মানুষের সচেতন না হলে কি করবো?
তবে প্রশাসনের কি উপরেই কি মানুষ, এমন এমনটা কি না?
প্রশাসনের ওপরে মানুষটা, মানুষ যদি না মানে, প্রশাসনটা কাকে নিয়ে? মানুষকে নিয়ে তো। সেই মানুষ যদি প্রশাসনের কথা না শোনে, রাস্তাঘাটে ছুঁড়ে ফেলে দেয়। এখনো আমাদের দেশের মানুষ রাত্রিবেলা ফ্ল্যাটের ওপর থেকে পোটলা পরে আস্তে করে যে দেখছে কেউ নেই, রাস্তায় ফেলে দিচ্ছে। মানুষ যদি এরকম বিহেভ করতে থাকে, আমরা কি করবো সেখানে?
এই এই জন্য তো রোগও হতে পারে।
হতেই পারে। তবে আমাদের শহরে hooghly জেলার মধ্যে সবচেয়ে কম ডেঙ্গু, কিছু
আহ, কি ব- বার্তা দেবেন যারা মানে যারা ময়লা?
যাদের যারা এরকম ফেলছে
যাদের শুভবুদ্ধি উদয় হোক এটাই চাই। এখানে আমাদের ডাস্টবিন রয়েছে, সবকিছু রয়েছে, সেখানে ফেলে ডাস্টবিনে তো পাঁচ গজ হাঁটতে হবে, ছুঁড়ে মেরে দিচ্ছে। কি করব, কাকে ধরতে যাব?
Thank you.
আমাদের যেটা পরিষ্কার করা আমরা রেগুলার করতে করা পরিষ্কার করি, রোজ, কোনোদিন বাকি থাকে না।
ওইখানে যে কোনো রকম যে ফেলা হবে না এরকম কোনো আইনের নিষিদ্ধ লেখাও দেখলাম, দেখা গেল না।
ওখানে লাগিয়েছিলাম, হ্যাঁ লেখা দেখবেন কি পরের দিনই ছিঁড়ে ফেলছে। যেদিনই লাগাচ্ছি পৌরসভার পক্ষ থেকে গিয়ে দেখুন বিভিন্ন পুকুরের সামনে পুকুরগুলোকে বাঁচাবার জন্য আমরা লিখে রেখেছি পুকুরে কোনো আবর্জনা ফেলবেন না। কাকে বলবো? লেখাপড়া জানা লোক তারাই ফেলে দিচ্ছে, তাদের বাড়ির বউরাই ফেলে দিচ্ছে।
সামনে তো বর্ষাকাল তো চলে এসেছে এবং সেই বর্ষাকালে প্রতিবারই একটা hooghly জেলা না রাজ্যব্যাপী একটা ডেঙ্গুর প্রভাব থাকে।
হ্যাঁ, আমাদের আমাদের জায়গায় কোনো ওরা কম। আমরা ডেঙ্গু রেজিস্ট্যান্সের জন্য যা যা করা দরকার সব করি। আজকেও তিন ঘন্টা টানা ডেঙ্গুর মিটিং হয়েছে মেয়েদের নিয়ে, আজকে টানা তিন ঘন্টা ডেঙ্গুর মিটিং হয়েছে।
Thank you, thank you.
তো এটার জন্য এখন এই মুহূর্তে কি ব্যবস্থা নেবেন?
তুলিয়ে দিচ্ছি, ময়লা তুলিয়ে দেবো, আবার ফেলবে, তাহলে কি করবো আমি? এটা
তো এটা কি কোনো সুরাহা নেই?
কি শুরু হবে? মানুষ যদি আমি তুলে দিচ্ছি, এইবার তারপরে যদি মানুষ আবার ফেলে তাহলে আমি কি করবো? আমি লোককে তো মারতে পারি না, আমি বলতে পারি, আপিল করতে পারি।
এই দেখো।